আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের গাড়িগুলো তো অনেকে বলেই থাকেন যে আমাদের গাড়িগুলো কীরকম সার্ভিস হয়, অনেকে তো কমেন্ট করে বলে থাকেন। তো আজকে এই জন্য আমাদের ভিডিওটা করা যে আমাদের গাড়িগুলো কীরকম সার্ভিস হলো, এটা আমরা ভিডিওতে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মী, আমাদের বড় ভাই, তো উনি আটিটি দিতেছেন, খুব দূরত্ব দিতেছেন। কারণ দূরত্ব দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের গাড়িগুলা কতটুক পর্যন্ত লুট নিতে পারে। তো আশা করি আপনি যতটুকু দিবেন ততটুকুই লুট নিবে, কারণ লুটের দিকে গাড়িটা রাজা আছে আলহামদুলিল্লাহ। আর অনেকে বলে যে ভাই ধানগুলা কীরকম পরিষ্কার হয়, এটা আসলে ভিডিও করা। তো দেখতে পারছেন ধানগুলো আলহামদুলিল্লাহ ঝকঝকে পরিষ্কার হচ্ছে। আর বিশেষ করে আমাদের গাড়িগুলো বাতাস কমানো বাড়ানো যায়, এদিক দিয়ে আপনি হাওয়া কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আর বিশেষ করে এটা দুইটা নেট, একটা ভিজা বাড়ানোর জন্য আর একটা শুকনা বাড়ানোর জন্য। অনেক কষ্ট করে সময়টা বের করলাম, কারণ আমাদের হাতে কাজের চাপ বেশি, সময়ও কম, হাতে এরকম সময় নাই যে আপনাদেরকে ভিডিও দেব। আর মূলত কথা হচ্ছে গাড়িগুলো মাঠে না নামালে তো বোঝা যায় না যে গাড়িগুলো কীরকম সার্ভিস হয় বা কীরকম লুট নিতে পারে। মূলত কথা হচ্ছে গাড়িগুলো নিয়ে যদি মাঠে আসা হয় তাহলে বোঝা যায় যে একটা গাড়ি কতটুকু পর্যন্ত লুট নিতে পারে আর কিভাবে সার্ভিসটা হতে পারে। তো এই জন্য ভিডিওটা আপনাদের দেওয়া, আর আশা করি এই ভিডিও থেকে আপনাদের উপকার হবে, আপনারা বুঝতে পারবেন। আর বিশেষ করে আমাদের এই ভাই গাড়ির ভিতরে তো আড়ি দিতেছে না, হয়তো মেশিনের মতন, মানে উনি একটা মেশিন এরকম লাগতেছে, মানে গাড়িতে আড়ি দিতে মানে ওনার কোনো আলসি নাই। আর বিশেষ করে এই গাড়িটাতে আপনার আলসি করতে হবে না, আপনার যদি শরীরে যতটুকু, আপনার শরীরে যতটুকু এনার্জি আছে আপনি আড়ি দিতে পারবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ লুট নিতে পারবে, কারণ এই গাড়িটা লুট নেওয়ার জন্য সক্ষম। আর বিশেষ করে ধানগুলো খুবই যত্ন সহকারে পরিষ্কার হয়ে আসছে। আর বিশেষ করে এই গাড়িটা দিয়ে শুধু ধান না, সরিষা, গম, মাসকালাই, তিল, কাউন এগুলো আপনি মাড়াই করতে পারবেন, কারণ এটা শুধু ধানের জন্য না গাড়ি, এটা আপনার সরিষা, গম, তিল, মাসকালাই সব কিছুতেই আপনি মাড়াই করতে পারবেন। আর আশা করি আমাদের কাছ থেকে যারা গাড়িগুলো নিয়েছেন সবাই আলহামদুলিল্লাহ আমাদের ভালোই বলেছেন। আর আপনাদের দোয়া আমরা ভালো কিছুই করতে পারতেছি। আর আপনাদের সাপোর্টে আজকে আমরা এতটুকু। সম্মানিত ভিউয়ার্স, আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের গাড়িগুলা এই এক ঘন্টাতে কত কোর বা কত কানি জমি মাড়াই করতে পারে। আসলে আমরা এখানে একটা ভিডিও করছি 3 মিনিট 33-37 সেকেন্ড। তো সেক্ষেত্রে আমাদের এখানে আমরা এক কোর জমিনের উপরে, মানে এক কানি জমিনের উপরে আমরা মাড়াই করলাম। তো মাড়াই করার পরে আমাদের গাড়িটি বন্ধ করে দিলাম। আর বিশেষ করে আমাদের গাড়ির যে অবস্থা, ওনারা গাড়িটা আনার পরে পরিষ্কার করার মতন কোনো সময় হয়তো ওনাদের হয়নি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যাদের আমাদের ভিডিওটি দেখে উপকার হয় না তারা ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।